আসসালামু আলাইকুম সবাইকে, হাম্বা মোবারক। কেমন আছেন সবাই? আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে সকালে গরুটাকে দেখে মায়া লাগছিল যে কিছুক্ষণ পরেই গরুটার কোরবানি হয়ে যাবে। তো কিছুক্ষণ পর গরুটা কোরবানি হয়ে গেল। দেখতে খুবই কষ্ট লাগলেও দাঁড়িয়ে সবাই একসাথে দাঁড়িয়ে দেখছিলাম। তো গরুটা কোরবানি করা হয়ে গেছে, এখন সবাই মাংসটা রেড়েছে। এখানে বাড়ির সবাই আছে, আবার আদার্স অনেক লোকও এখানে আছে। একা একা তো পসিবল হয় না এই মাংস রেডি করা, অনেকেই এখানে যোগ দেয় এই মাংসটা রেডি করার জন্য কেটে কুটে। তো প্রথমেই 4-5 কেজির মতো মাংস আমাদের ঘরে পাঠিয়ে দেওয়া হয় এই সবার জন্য রান্না করতে, যে যারা যারা এই মাংসটা রেডি করছে তারা সবাই খাবে। এটা প্রতি বছরই এরকম হয় যে প্রথমেই 4-5 কেজির মতো মাংস আম্মাকে দেওয়া হয়, আম্মা সেটা রান্না করে আর এটা সবাই খায়। তো এখানে আম্মা ঈদের স্পেশাল যে গরুর মাংসটা এটা রান্না করছে, এটা হচ্ছে এখানে মাংসটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে সব রকমের মশলা, তেল, পেঁয়াজ কুচি আর হচ্ছে বাটা যত মশলা আছে সব মশলা একসাথে দিয়ে এই মাংসটাকে মাখিয়ে নিয়ে একবারে চুলায় বসিয়ে দিবে। আর এই মাংসটা যেহেতু ঈদের মাংস স্পেশাল, অনেক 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 বেশি মজা হয় ঈদের মাংসটা। তো হয়তো আমাদের মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে একটু পানি দিয়ে নিলাম আর এখন চুলায় জাল ধরিয়ে দিলাম। আর এটা বাইরের মাটির চুলায় রান্না করবে, কারণ ঘরে রান্না করার মানে গ্যাসের চুলায় রান্না করা থেকে মাটির চুলায় যদি মাংস রান্না করা হয়, গরুর মাংস স্পেশালি, খুব খুব বেশি মজা হয় মাটির চুলায় তরকারি রান্না করলে, এটা সবাই জানেন। তাই বাহিরের মাটির চুলায় আম্মা আগুন ধরায়। তো এই মাংসটা হতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। বাহিরের আজকের আবহাওয়াটা একদম মেঘলা মেঘলা আবহাওয়া, তবে বৃষ্টি আসে নাই, এটাই অনেকটা ভাগ্য। তো কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর এতটা পানি দিইনি, প্রথমেই এই পানিটা যে মাংসের গায়ে যে পানিটা ছিল এই পানিটাকে দিয়ে আমি 1 ঘন্টার মতো জাল করে নিয়েছি। আর এইখানে যে আমার ছোট ভাই জাবির, সে এখানে একটা নায়কের মতো পোজ নিচ্ছিল আর আমি তার ভিডিও করে দিচ্ছিলাম। সে অনেক কিউট একটা ছেলে, যা বলি সে সেই কথাই শোনে, মাশাআল্লাহ অনেক ভালো একটা ছেলে। তো আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, 2 ঘন্টার মতো হয়ে গেছে। তো এখানে আমার এক ফুল গাছে, গোলাপ ফুল গাছে একটা ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছিল যেন ঈদের জন্য, আজকে ঈদের দিনের জন্য এই ফুলটা ফুটেছে। তো এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো এই জন্য। আর এখানে আমি আমাদের গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলে আনলাম, আর এইগুলা এখন লাস্ট, একদম লাস্টে ওঠানোর সময় দিয়ে দিলাম এই কাঁচামরিচগুলা জাস্ট ফ্লেভারের জন্য। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।